আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ঈদ, নববর্ষ, আদিয়ানের পরীক্ষা এগুলো সব মিলে এত ব্যস্ততা থাকার কারণে ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো আজকে আমি হচ্ছে নববর্ষতে কি কি করেছি আমরা সেটাই আপনাদের সাথে দেখাবো। আশা করছি আপনারা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটা যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই রমনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো প্রথমে রিক্সা দিয়ে আসছিলাম, তো রাস্তাটা তো ওরা ব্লক করে দেয়, এরপর যতটুকু আসতে হয় হেঁটে আসতে হয় বটমূলে যাওয়ার জন্য। আর এই সময় আমাদের পুলিশ সিকিউরিটিটা খুবই কড়া থাকে, কারণ যেহেতু এত সকালবেলা একটা অনুষ্ঠান, তো সব কিছু যাতে ঠিকঠাক থাকে ওনারা ওই ব্যবস্থা নিয়েই থাকে। আর এই তো রমনা বটমূলে ঢুকার জন্য এত লম্বা লাইন, তো লাইন ধরেই ঢুকতে হয়, কিন্তু লাইনটা আসলে বেশিক্ষণ লাগে না, মানে যেহেতু মানুষ ঢুকার উপরেই থাকে তো পাঁচ মিনিট লাইনের মধ্যে দাঁড়ালেই হয়ে যায়। আমার হাজব্যান্ড ওরা সবাই লাইনে দাঁড়িয়েছিল, বাট আনাইজা ছোটো আর ডিস্টার্ব করছিল, তাই আমি এখানে বসেছিলাম রাস্তার মধ্যে যে লাইনটা যদি একটু সামনে যায় দেন আমি চলে যাব হেঁটে হেঁটে। তো যখন লাইনটা একবারে গেটের সামনে চলে আসছে তো আমিও চলে আসছিলাম। আর এই তো আনাইজা, তো আমরা এখন হচ্ছে রমনায় ঢুকবো। আর বটমূলের কথা যেটা বলবো, ওইখানে আসলে আমরা তেমন যাই না, কারণ খুব ভিড় টিড় থাকে, তো এই জন্য আমরা হয়তো একটু দূর থেকে দেখে চলে এসে আমরা হচ্ছে মাঠের মধ্যেই হচ্ছে খেলাধুলা করি আনাইজা আদিয়ানকে নিয়ে। তো আনাইজা তো এই প্রথম আসা, দেখা যাক আনাইজা কেমন মজা পায়। আর আদিয়ান সবসময় আসে আর আদিয়ান খুবই মজা করে। তো এই তো আমরা সবাই হচ্ছে ঢুকে গিয়েছি। তো আমার হচ্ছে ননাসরা ওনারা আবার বটমূলে যাবে, তো ওনারা ওইখানে চলে যাচ্ছিলো হাঁটতে হাঁটতে, আর আমরা হচ্ছে একটা সিটের মধ্যে বসেছিলাম আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। তো আমরা সবসময় এটাই করি, আর আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছিলাম। আসলে ঈদটা এমন সময় হয়েছে যে মাথায় ছিল না যে বৈশাখ হবে, তো এরকম তেমন কোনো প্রস্তুতি নিয়ে নেই। তো ঈদের যে ড্রেস পরেছিল আমার হাজব্যান্ড অবশ্য একটাই পাঞ্জাবি কিনেছে, তো ওর সাথে ম্যাচিং আবার আমরা সবাই কিনেছি। তো তাই আমরা ভাবলাম যেহেতু আজকে বৈশাখ, তো আমরা আজকে এই দিনটা সবাই একরকম থাকি, তো এই ড্রেসটাই পরে চলে আসছি। আর গত তিন বছর তো রমনায় আসিনি, কারণ রোজাতে বৈশাখ পড়েছে, তো তাই আসা হয়নি। তো এই জন্য এবার আর মাথায় তেমন কিছু ছিল না, তিন বছর পরে হুট করে আবার চলে আসছি।
তো যাই হোক, আনাইজাও খুব মজা পাচ্ছে, যতটুকু সময় ছিল খুবই এনজয় করেছে। তো আমিও দেখলাম যে গরম অনেক, তো এই জন্য ওকে আবার একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম। আর ইদানিং তো অনেক গরম পড়েছে, এটা আপনারা জানেন। আমরা হচ্ছে রমনা সাতটার মধ্যে চলে আসছিলাম, তো তখনও তেমন গরম পড়েনি। আর আমার ভাসুররা এখনও আসেনি। তো এই তো নুসাইবারাও চলে আসছে, ওদের একটু দেরি হয়েছে, তো ওরা আবার একটু দেরি করে এসেছে। তো এই তো নুসাইবারাও চলে আসছে, তো সবাই মিলে অনেক মজা করেছিলাম। আর যেহেতু ভিডিওটা দিতে দেরি হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারবেন, কারণ রোদ মানে ঈদ ছিল, এরপরে আদিয়ানের এক্সাম। তো আমি তো ঈদ এবার ঠিকমতো করতেই পারিনি, কারণ আমরা মাত্র দুই দিন ঘুরেছি। এরপরে আদিয়ানকে পড়ানো শুরু করে দিয়েছি। তো গত আগামীকাল থেকে আদিয়ানের পরীক্ষা। আনাইজার বাবা আনাইজার সাথে একটু দুষ্টামি করছিল, এরপরে ও আইসক্রিম নিয়ে আসছে এরকম মাথায় করে, তাই সবাইকে দিচ্ছিল। আর শুধু প্রথম বলেছে যে আনাইজাকে দিবে না, ওর তো ঠান্ডা কাশি, আর ও এমন কান্না করেছে, আর আইসক্রিমটা পেয়ে ওর কান্নাকাটি বন্ধ, কারণ মাত্রই হচ্ছে জ্বর থেকে ভালো হয়েছে ঈদের কয়েকদিন আগে, এর জন্য ওকে দিতে চাচ্ছিলাম না। তারপর হাতে দিয়েছি, আইসক্রিমটা গলিয়ে গলিয়ে খাইয়েছি, বেশি খাওয়াইনি। এখন যেহেতু সবার হাতে একটা করে থাকবে, ও তো একটু চাবে, বাচ্চা মানুষ। এই তো আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। আইসক্রিম খেতে পার্কের মধ্যে বসে খুবই ভালো লাগছিল, আর সবাই দিনটা খুবই সুন্দরভাবে কাটিয়েছি। আর এখন হচ্ছে নয়টা বাজে, বুঝাই যাচ্ছিল না, কারণ এত সকালবেলা বাইরে আসা। আমরা তো ভোরে ছয়টায় উঠে গিয়েছিলাম, আস্তে আস্তে সাতটা বেজে গিয়েছিল। আর খুবই মজা করেছিলাম সবাই মিলে, আইসক্রিমটাও খুব ভালো লেগেছে। এরপর আমি আনাইজার সাথে একটু দুষ্টামি করছিলাম। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন, তাদের যদি ভিডিওটা কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা হচ্ছে এখন বাসার দিকে রওনা দিচ্ছিলাম। তো দিতে দিতেই দেখলাম যে রাস্তার মাঝে মেলা বসে গেছে। তো এই মেলাটা আমি খুবই এনজয় করি। তো আমি এগুলো একটু আনাইজার জন্য কিনছিলাম। আমি হাঁড়ি পাতিল নিয়েছিলাম, তারপর হচ্ছে শোকেস নিয়েছি, খাট নিয়েছি, এগুলো হচ্ছে নিয়েছি আনাইজার জন্য। আর আনাইজা বাবল তো কিনবেই। তো এই তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর এগুলো দেখে যাচ্ছি। তো আনাইজার গালে নববর্ষ লেখা হয়নি, তো যেহেতু ছোট মানুষ তো আমি বলেছি ওর হাতে একটু লিখিয়ে নিয়ে যাই। আর রায়া ওরা আবার গালে লিখিয়েছিল নুসাইবারা। তো এই তো আনাইজার হাতে একটু লিখে দিচ্ছে শুভ নববর্ষ। তো আমরা বের হতে হতে আমার ননাস আবার ডিসাইড করেছে যে বাসায় যাবে না, এখন একটু দোয়েল চত্বর যাবে, মানে শিল্পকলা একাডেমিতে যাবে। তো ওইখানে একটু যাব, এরপর ওইখানে একটু ঘোরাফেরা করে দেন বাসায় চলে যাব, কারণ ওইখানে একটু মেলার মতো বসে, তো ওইটা দেখে তারপর বাসায় যাব আমরা। এই তো আমরা শিল্পকলা একাডেমির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। কি সুন্দর রাস্তা, চারিদিকে শুধু গাছ আর গাছ। ঢাকা শহর যদি সবসময় এরকম থাকতো, এত খোলামেলা এত সুন্দর, তাহলে যে কত ভালো লাগতো। তো আমরা চলে আসছি। তো আসার পর আনাইজা হচ্ছে এগুলা নিয়ে রাস্তায় সুন্দর খেলা করছিল, তো আমি আবার ওর জন্য এগুলো একটু কিনে দিলাম। তো এখানেও ছোটোখাটো টুকটাক একটু মেলার মতো বসে।
এরপর আমরা সবাই হচ্ছে একটু চা খেয়ে নিয়েছিলাম রাস্তার মাঝে। তো এই তো সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। তো এখানে হাঁড়ি পাতিল, তারপরে এরকম পশু পাখি, মানে অনেক কিছুই আছে। এছাড়াও ঘর সাজানোর তো অনেক জিনিস আছে। যারা এখানে আসেন তারা তো নর্মালি জানেন যে দোয়েল চত্বরের সামনে সবসময় এগুলো থাকে, বাট এই এই সময়টা একটু অন্যরকম হয়। আজকে আমি আমার ভিডিওটি আর বড় করব না। তো ঘুরতে ঘুরতে আর ভালো লাগছিল না, কারণ সব জায়গায় তো একটু হেঁটে হেঁটেই যেতে হয়, রাস্তা যেহেতু ব্লক থাকে। আমাদের হচ্ছে এই পয়লা বৈশাখের সময় অনেকখানি রাস্তা ব্লক থাকে। তো আমরা আবার শিল্প একাডেমির সামনে থেকে একটা গাছ কিনছিলাম। তো গাছ দেখলেই তো এখন আমার হাজব্যান্ডও দেখি কিনতে চায়, আমারও ইচ্ছা অনেক হয়। তো আমরা হচ্ছে গাছ টাছ কিনে আমাদের আর ভালো লাগছিল না, বাট আমার ননাস আর ভাসুর ওরা আবার শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকেছে। ওইখানেও হচ্ছে সুন্দর সুন্দর বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান হচ্ছিল, বাট আমরা চলে আসছি। তো এসেই পান্তা ভাত খেতে বসে গিয়েছিলাম। তো পান্তা ভাতের একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার তো ইলিশের কথা ভুলেই গিয়েছিলাম রোজার জন্য। তো ইলিশের কথা ভুলে গেলেও শুটকি ভুলিনি, তো শুটকি করেছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ নববর্ষ। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।